আগামী চার থেকে পাঁচ বছরের মধ্যেই দেশে ফার্টিলিটি চিকিৎসায় সব ধরনের আধুনিক ও বিশ্বমানের সুবিধা নিশ্চিত করার প্রত্যয় ব্যক্ত করেছেন বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের chairman doctor S M Khaliduzzaman.
বেশ কিছু এক্সটেনশন করার প্ল্যান করেছি, যেমন সিমেন্ট কালেকশনটা, সিমেন্ট কালেকশন এবং সিমেন্টের যে রিপোর্ট, এটা একটা ফ্লোরে করে আমাদের যে ডিএফআই করা হয়, তারপরে এনহ্যান্সমেন্ট করা হয় সিমেন্ট কালেকশন, এটা যখন আমরা একটা ফ্লোরে নিয়ে যাচ্ছি তখন একটা এক্সক্লুসিভ সার্ভিস হবে আমরা আশা করি।
তিনি বলেন, আমরা যদি সবাই সমন্বিতভাবে কাজ করি তাহলে দেশ থেকেই সর্বোচ্চ চিকিৎসা সেবা দেওয়া সম্ভব। আমাদের লক্ষ্য এই হাসপাতালকে দেশের অন্যতম শ্রেষ্ঠ চিকিৎসা কেন্দ্র হিসেবে গড়ে তোলা।
সম্মিলিত প্রচেষ্টায় অনেক বড় কিছু উপহার দেবো, দেশকে দেবো ইনশাল্লাহ। দেশের মাটিতে সর্বোচ্চ ট্রিটমেন্ট হবে, হবে কিনা? আমরা প্রমাণ করছি না ব্যাংককে হয় নাই, দেশে হয়েছে, আমাদের এখানে হয়েছে, এরকম অসংখ্য পেশেন্ট আছে না, ইন্ডিয়াতে করছে হয় না, আমাদের এখানে হয়েছে, আছে না এরকম আছে কিনা? সুতরাং আমরা অন্যান্য দেশের তুলনায় ভালো করতে পারবো। সুতরাং আমাদেরকে আর একটু সব অল the team প্রত্যেকে তার রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করতে হবে যে আমি এই জায়গায় হলে এই পেশেন্টের জন্য কি করতাম, বা আমি একটা জায়গায় যেয়ে যদি এরকম বসে থাকতাম পাঁচ ছয় ঘন্টা কেমন লাগতো। তোমাদের নিজেদের মধ্যে একটু ধারণ করতে হবে। যদি তোমরা ধারণ করতে পারো তাহলে দেখবে যে তোমার পরিপূর্ণ টাইমটা তুমি টাইম দিচ্ছ, এই টাইমটাকে সমন্বয় করে প্রতিষ্ঠানের জন্য যেন কাজে লাগে সেটি তোমরা চেষ্টা করো। অনেক সময় তোমরা কাজ করছো না, আমরা সেটা বলছি না, তোমাদের কাজের কোয়ালিটিটাকে একটু ইমপ্রুভ করতে হবে, এটা আমাদের আশা ইনশাআল্লাহ।
ডাক্তার খালিদুজ্জামান বলেন, ভবিষ্যতে আমাদের আরও বড় স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন ছোট করে দেখলে সেটা কখনো বড় হবে না। দেশের মানুষের জন্য কিছু করার ইচ্ছা থাকলেই আমরা সেটি পারব। তিনি হাসপাতালের অভ্যন্তরীণ শৃঙ্খলা ও পেশাদারিত্বের উপরও জোর দেন। কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে তিনি বলেন, সঠিক সময়ে প্রোগ্রামে উপস্থিত থাকা এবং সময়ের গুরুত্ব দেওয়া অত্যন্ত প্রয়োজন। সেবার মান বাড়াতে নিয়ম শৃঙ্খলা ও পেশাদার আচরণ অপরিহার্য।
আমরা যত ভালো এই সিস্টেম করি না কেন, ইউথ অফ পিপুল যদি ম্যানুয়ালি আপনারা এটাকে পরিচালনা ঠিক মতো না করেন তাহলে কিন্তু ওই দুই বছরের বাচ্চা আইফোন দিলেও যে অবস্থা করবে একই অবস্থা প্রতিষ্ঠান হবে। তো আপনারা সেটা করেন আমরা বলছি না, youth of people of course you are doing very fine, কিন্তু এরপরও মানুষের যে মানে আকাঙ্ক্ষা এবং এটার থেকে কিভাবে সমন্বয় করে মানে ডেভেলপমেন্ট is continuous journey, এটা কিন্তু কোনো এন্ডিং নেই। সুতরাং এটার পর্যায়ক্রমে আরো ডেভেলপমেন্টের অনেক সুযোগ আছে। আমরা যে সার্ভিসটা দিয়েছি, আমরা এখানে মাত্র দুইটা ফ্লোর নিয়ে শুরু করছি।
চিকিৎসকদের দক্ষতা বাড়াতে প্রশিক্ষণের বিষয়েও গুরুত্বারোপ করেন তিনি। জানান, আমরা ডাক্তারদের আরও উন্নত ট্রেনিংয়ের ব্যবস্থা করব, যেন তারা আন্তর্জাতিক মানের চিকিৎসা দিতে পারেন। এভাবেই আমরা দেশের জন্য সত্যিকারের কিছু ভালো উপহার দিতে পারব।
চেয়ারম্যানের বক্তব্যে ফুটে ওঠে একটি ইতিবাচক ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি, যেখানে দেশেই রোগীরা পাবেন বিশ্বমানের ফার্টিলিটি চিকিৎসা। আঞ্জুম হক আরবি, projonmo চব্বিশ।